আসলেই একটা উদাহরণ। আমি তো ভাবতেই পারি না তোমাদের বংশে এই ধরনের একটা চোর বেরোবে। আগে জানলে আমি এই থানায় ট্রান্সফার হয়ে আসতাম না।
কি হয়েছে, তুমি এভাবে কথা বলছো কেন? কি চুরি করেছে?
আরে সেই কথা বলতেও তো লজ্জা লাগে।
কেন লজ্জা লাগবে কেন?
সালোয়ার কামিজ, শাড়ি, লুঙ্গি, এটা কোনো চুরি হইল? আরে চুরি করবি তো বিশ ভরি সোনা, বস্তা ভর্তি লক্ষ লক্ষ টাকা, মানুষ শুনলে বলতো চোরের মতো চোর। সব ফালাই দিয়া সালোয়ার কামিজ, শাড়ি, লুঙ্গি, লেসরা।
লেসরা বলো আর ছেসরা বলো, খালুর ফ্যামিলি কিন্তু ভালো, যা করেছে বাধ্য হয়ে করেছে। আচ্ছা বের হবে কবে?
হিসাবে তো আজই বের হওয়ার কথা।
গতকাল বাইরে একটু সর বসতে দাও। হ্যাঁ,
আমি আপনাকে বসতে বলছি? ওঠেন, ওঠেন বলছি। কি হলো?
তোমার দমকে গিট্টু খুলে গেছিল লুঙ্গির।
তুমি এরকম ব্যবহার করছো কেন? উনি মুরব্বী মানুষ, তোমার খালু।
কিসের খালু? চুট্টা খালু। আপনার নাতি কি জানে আপনি একজন চোর?
যে না, ডাইকা রাখছি
কি দিয়া ঢাকছেন? মিথ্যা দিয়া। একটা মিথ্যা ঢাকতে দশটা মিথ্যার প্রয়োজন হয়। এখনো সময় আছে এইসব ছাইরা দিয়া একটা কিছু করেন।
যে ভাবেছি, আমি সেই চিন্তা করে তোমার কাছে আসছি।
আমি কি চুরির এজেন্সি নিছি?
কিরকম কথা বলো বাবা, আমি কিন্তু তোমার খালু।
সেইটা তো সত্যি, একশো বার সত্যি, কিন্তু চুট্টা খালু।
সেই জন্য তো ছয় মাস জেল খাটাইছি।
কি জন্য আসছেন সেইটা বলেন।
আমারে একটা কনস্টেবলের চাকরি দাও বাবা।
সরকারি চাকরি করার বয়স আছে আপনার? এই বয়সে মানুষ পেনশন নেয়।
ও তাহলে একটা পেনশনই দাও
আর আপনি আমারে হাসাইয়েন না তো, আপনারে দেখাই আমার রাগ উঠছে।
বাবা। রাগ করেন না বাবা, ও বসা তো নিষেধ। একটা কথা বলি বাবা, আজকাল তো শুনেছি এই কুনা কাঞ্চি দিয়ে অনেক কিছুই হয়।
কোনা কাঞ্চি দিয়া চুরি হয়, চাকরি হয় না। আপনি খালু বইলা বাইচা গেছেন, নইলে আপনাকে আমি হাজতে রলার দিয়া গিরায় গিরায় পিটাইয়া বুঝাই দিতাম। প্রত্যেক অমাবস্যা পূর্ণিমায় আপনি টের পাইতেন।
মুরব্বী মানুষের সাথে এরকম ব্যবহার করছো কেন? খালু আসেন, ভাত খাবেন।
ভাত খাইতে যে বললা, কয়টা বাজে?
চারটা বাজে।
এইটা কি কোনো খাওয়ার সময় হলো? এমনিতে বুড়া মানুষ, এই অবেলা খেলে হজম তো হবেই না, পেট খারাপ হবে।
বাবাজি চোর হইতে পারি, কিন্তু পেটটা সবসময় বড়াই থাকে। তোমার এখানে চাকরি যাওয়ার জন্য আইছি, খাইতে আসি নাই
খালু বসেন, ভাত খেয়ে যান।
বাবা, খাওয়ার ইচ্ছা নাই।
দেখছো দেখছো চোরের তেজ দেখছো?
আমার তো মনে হয় আবারও ধরা খাইব।